একদিন এক কৃষক তার ক্ষেত থেকে অনেক কষ্টে এক ঝুড়ি পাকা ফল সংগ্রহ করলেন। তিনি ফলগুলো বাড়ি নিয়ে যাচ্ছিলেন। পথে ক্লান্ত হয়ে একটি বড় গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছিলেন। গাছটি ছিল একটি বট গাছ, আর গাছের ডালে বাস করত এক চালাক কাক। কাকটি ফলের ঝুড়ি দেখে লোভ সামলাতে পারল না। কাকটি কৃষকের অগোচরে ফল চুরি করার ফন্দি আঁটল। সে তখনই তার বন্ধু শিয়ালকে ডেকে বলল,
বন্ধু, আমি একটি ফন্দি করেছি। তুমি যদি সাহায্য করো তাহলে আমরা মিলে কৃষকের ফল খেতে পারবো।
শিয়াল তখনই রাজি হয়ে গেল। শিয়াল কৃষকের সামনে গিয়ে বলল,
ওহে কৃষক ভাই, তোমার ফল দেখতে খুব সুন্দর, কিন্তু তোমার ঝুড়িতে যেন একটা সাপ ঢুকে পড়েছে।
কৃষক ভয়ে দ্রুত ফলের ঝুড়ি নামিয়ে ঝুড়িটি খুললেন। সেই সুযোগে কাক ঝুড়ি থেকে একগুচ্ছ ফল তুলে নিয়ে গাছে উঠে গেল। শিয়াল তখন বলল,
হয়তো ভুল হয়েছে, সাপ নেই।
কৃষক মনের দুঃখে আবার ফল গুছিয়ে ঝুড়ি ভরলেন। কিন্তু তার অজান্তেই কাক আর শিয়াল মিলে কয়েকবার এভাবে ফল চুরি করল। কৃষক বুঝতে পারল যে সে প্রতারণার শিকার হচ্ছে। তাই এবার সে একটি লাঠি নিয়ে শিয়াল ও কাককে তাড়িয়ে দিল আর ভাবল ভবিষ্যতে সতর্ক থাকতে হবে। এখানে শিক্ষণীয় দিক হলো, অন্যের ক্ষতি করে কিছু অর্জন করলে তা দীর্ঘস্থায়ী হয় না। চালাকির চেয়ে সততা অনেক বড়।